আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি ছাদের উপরে একটা হাউস করছি, অনেক বড়টা, অনেক বড়ই দেখতে পাচ্ছেন। এই যে দেখায় আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন কতখানা যে এই হাউসে আমি পানি দিচ্ছি আর কি। এই যে পানি হয়েছে এই পর্যন্ত, আর কারেন্ট চলে গেছে। এই যে ট্যাঙ্কি থেকে পানি দিচ্ছে আর কি, কারেন্ট চলে গেছে সেই জন্য অফ হয়ে গেল, সেই জন্য অফ হয়ে গেছে আর কি পানি দেওয়া। এই জন্য আমি এখন টাইম পেলাম ভিডিও করার করছি। এইখানে আমি গোল্ড ফিশের পোনা এরবো আর কি, গোল্ড ফিশ গোল্ড ফিশের পোনা এরবো। দেখতে পাচ্ছেন এই যে পানি হয়েছে মোটামুটি এক এক ইট পর্যন্ত হয়েছে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এই যে এখানে চারটা ইট দিয়েছি। মেন কথা ওটা না যে আপনারা ছাদের পরে এত কম টাকার মধ্যে কিভাবে হাউস করবেন, এই আর কি আমরা বলবো। এটা আপনার এত বড় দেখতে পাচ্ছেন আমার হাউসটা করতে মাত্র সাড়ে তিনশো টাকা লেগেছে, দেখতে পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা লেগেছে আর কি। এর নিচের এই যে এই পলিটা, এই পলিটা লেগেছে দুশো টাকা। আর এই যে কালো পলিটা দেখতে পাচ্ছেন, এটা রোদ লাগা ঢাকার জন্য, ওইটা লেগেছে একশো বিশ টাকা। আর এই যে পেরেক পেরেক মারছি ওইটা লাগছে তিরিশ টাকার, এ সাড়ে তিনশো টাকা দিয়ে আর কি। দেখতে পাচ্ছেন কতখানা হাউস বানাই ফেলছি। আপনারাও করতে পারেন ছাদের পরে, যাদের জায়গা নাই ছাদের পরে মাছ চাষ করতে পারেন আমার মতো। আমার এই যে এ করে দেখায়, এই যে এখানে আমার এই যে ফার্মটা, ওই যে নিচে এই যে এখানে ফার্ম, আর এই যে আমি ছাদের পরে হাউস করছি আর কি, দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা কতখানা, আপনারাই দেখতে পাচ্ছেন। দেখেন কতখানা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কাগজটা আমি দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা ছাদের পরে যাদের জায়গা নাই তারা করতে পারেন অল্প খরচে, মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন কত বড় একটা হাউস হয়ে গেছে। একটা নান্দা কিনতে গেলেও মিনিমাম চারশো টাকা বা তিনশো টাকা লাগবে। দেখতে পাচ্ছেন কতখানা হাউস একটা। তো কারেন্ট নাই, ভিডিও এই পর্যন্তই। কারেন্ট এলে পানি চলবে। আর আপনাদের সব আপডেট দিতে থাকবো। গোল্ডফিশের বাচ্চা দেখতেছেন কতখানা হাউস আর কি। আপনাদের গোল্ডফিশের বাচ্চাটা দেখাই চলেন। এই যে দেখতে পাচ্ছেন আমার গোল্ডফিশের বাচ্চা হ্যাসিং মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এর সাথে লেগে আছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই যে দেখেন লাল ডামে তো বোঝা যাচ্ছে না আর কি, ও ক্যামেরায় ফোকাস হচ্ছে না। এই যে এটা দেখেন, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।